আমরা অনেক সময় বুঝতে পারি না যে হঠাৎ করে আমাদের সুগার এত বেশি কি করে হয়ে গেল। তো এটার সু- যে উৎপত্তিটা বা এ- বিগিনিংটা কিভাবে হতে পারে? আর ডায়াবেটিস কি রক্ত পরীক্ষা ছাড়া কি কিছুভাবে বোভা- বোঝা সম্ভব?
না, আমরা <clears throat> দুভাবে ডায়াবেটিস টেস্ট করে জান- যে জানতে পারি। একটা হচ্ছে তো আমি ভাবলাম সুগার হতে পারে, সুগার টেস্ট করালাম। আরেকটা হয় অন্য কোনো অসুখে যখনই আমরা টেস্ট করতে যাই তখন বাই চান্স আমরা ডায়াবেটিসটা ধরা পড়ে যায়।
হু, হু। হুম। হুম।
আমার যেরকম নিজে আমি প্রেসক্রিপশন করি সফটওয়্যারের মাধ্যমে, আমার কাছে অ্যানালিসিস আসতে থাকে যে আমি কোন ধরনের পেশেন্ট বেশি পাচ্ছি, কি টেস্ট আমি বেশি লিখি।
রাইট। রাইট। হুম।
তো এটা জাস্ট জানার একটা গল্পের ছলে বলছি কথাটা।
হু, হু।
সেদিন আমি দেখছিলাম যে কোন টেস্ট আমি সবচেয়ে বেশি লিখি পেশেন্টদেরকে।
আচ্ছা।
আমি দেখলাম ব্লাড সুগার আমি সবচেয়ে বেশি লিখি।
হু, হু, হুম।
<chuckles> তাহলে বুঝতেই পারছেন যে, যে কোনো অসুখ নিয়ে আমার কাছে এখন আসছে আমার প্রথম চিন্তা থাকে। ইভেন আর্লি এজে ষোলো সতেরো বছর আঠারো বছর ছেলেমেয়েও যখন আমার কাছে আসছে আমার মাথায় প্রথমেই থাকে যে আমি কোনোভাবে যেন মিস না করি, যে ডায়াবেটিস মিস না করি।
হুম। হুম।
তাহলে আমি ডায়াবেটিস মিস করা মানে হান্ড্রেড ডিজিজ আমি মিস করে যাব।
হুম।
তাহলে তো এটা হচ্ছে ক্ষমাহীন অপরাধ।
হুম, হুম।
কিছু অপরাধ থাকে যেখানে ক্ষমা হয় না।
একদম, হ্যাঁ।
তো সেরকমই ডায়াবেটিসটা part and parcel of life হয়ে গেছে আজকের দিনে।
হুম, হুম। হুম।
আজকের থেকে ধরুন পনেরো বছর আগে, পনেরো ষোলো বছর আগে আমি যখন প্র্যাকটিস করতাম, অনেক আগের কথা বলছি, ডায়াবেটিস কিন্তু এত বেশি পরিমাণ ছিল না আমাদের সোসাইটিতে।
হু, হু।